খৈল ও সার দিয়ে SA তেলাপিয়া চাষ করবেন। SA তেলাপিয়া আমরা কেন চাষ করি? কারণ কি SA তেলাপিয়া খায় কম, বাড়ে বেশি, দ্রুত বর্ধনশীল হওয়ার কারণে এই মাছের রোগ ব্যাধি কম হয়, দ্রুত সময় খাবার খায়। দ্রুত সময়ে খাবার খাইলে কি হয়, পুকুরে পরিবেশ ভালো থাকতেছে, মাছের গ্রোথ ভালো আসতেছে, যেই পরিমাণ খাবার খেলো সেই পরিমাণ খাবারটা কাজে আসলো এবং কি মাছ দ্রুত সময় বিক্রি করা যাইতেছে। এই কারণে আমরা কিন্তু SA তেলাপিয়া চাষ করে থাকি। এখন এই SA তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে সেই পুকুরে খৈল এবং সার দিয়ে আপনি চাষ করবেন কিনা বা চাষ করলে কিভাবে চাষ করবেন সেই জিনিসটা আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। খৈল এবং সারের কথা যখন বলতেছি সেক্ষেত্রে আমরা জানি কি খৈল হলো কি মাছের খাবার। আবার অনেকে খোলটাকে পচায় সার হিসেবে ব্যবহার করে থাকেন। আবার অনেকে কি করে থাকেন, সার দিয়ে থাকেন, রাসায়নিক সার এবং কি কম্পোস্ট সার পুকুরে প্রয়োগ করে থাকেন। এখন এই জিনিসগুলা যদি তেলাপিয়ার পুকুরে দেওয়া হয় তাহলে কিভাবে দিব বা দেওয়া যাবে কিনা সেটা আমরা আগে জানার চেষ্টা করি। প্রথমে আসেন যে সরিষা খোল, এই সরিষা খোলের ভিতরে 32 থেকে 36% প্রোটিন থাকে। তার মানে কি হাই প্রোটিনের একটা খাবার। এই প্রোটিনযুক্ত খাবার দিয়ে তেলাপিয়া যদি চাষ করেন সেক্ষেত্রে ভালো একটা রেজাল্ট আপনি করতে পারবেন। তবে খেয়াল করবেন, তেলাপিয়া চাষের ক্ষেত্রে সরিষা খোল যখন আমরা খাওয়াবো সেক্ষেত্রে সরাসরি সরিষা খোল আমরা খাওয়াবো না, এর সাথে আমরা অটো গুঁড়া, রাইস ব্রান অথবা গমের ভুসি মিশাই দেবো। এর পাশাপাশি আমরা শুটকির গুঁড়া মিশাই দেবো। এতে করে কি হবে, 27 থেকে 30% প্রোটিনের খাবার তৈরি করে নেবো। আমাদের অলরেডি 27 থেকে 30% প্রোটিনের কেমনে খাবার তৈরি করতে হয় সেই ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিয়ে আপনার হাতে বানানো খাবারটা তৈরি করতে পারেন। তার মানে সরিষা খোল দিয়ে আমরা তেলাপিয়া চাষ করতে পারবো, এসে তেলাপিয়া চাষ করতে পারবো। আর সরিষা খোল যখন হাতে বানানো খাবারের ভিতরে ব্যবহার করলাম সেক্ষেত্রে আমরা কি করবো, এটা সকালবেলা খাওয়াবো আর বিকালবেলা আমরা কমার্শিয়াল ফিড বা ভাসমান খাবারটা আমরা খাওয়াবো। কিন্তু দুই বেলায় হাতে বানানো খাবার আমরা খাওয়াবো না, অথবা শুধুমাত্র সরিষার খোল দিয়ে SA তেলাপিয়া বা যে কোনো তেলাপিয়া চাষ করা যাবে না। Offer, offer, offer. আপনার পোনার পরিমাণ যদি ৮,০০০ পিস থেকে ৯৯,০০০ পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম ১ টাকা ৪০ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ ১ লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি ১ লক্ষ পিস পোনাতে ১০,০০০ টাকা ছাড়। অর্থাৎ প্রতি ১ লক্ষ পিস পোনার দাম হবে তখন ১,৩০,০০০ টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এখন আসেন সার ব্যবহারের ক্ষেত্রে। সারের ক্ষেত্রে যদি আসেন সেক্ষেত্রে কি সার কিন্তু কোনোভাবে খাদ্য নয়, তবে এটা কি করে খাদ্য তৈরিতে সহায়তা করে। অর্থাৎ আপনার পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করতে সার কিন্তু সহায়তা করে। এই জন্য অনেক খামারে কিন্তু সার প্রয়োগ করে থাকেন। তবে বর্তমান সময় আধুনিক যুগ, এই আধুনিক যুগে আমরা আগের ট্রেডিশনাল ওয়েতে আর সার প্রয়োগ করবো না। অনেকে কি করে থাকেন, ইউরিয়া সার দিয়ে থাকেন, টিএসপি সার দিয়ে থাকেন, পটাশ সার দিয়ে থাকেন, অনেকে কম্পোস্ট বা গোবর সার দিতেন। এই জিনিসগুলা পাশাপাশি আবার অনেকে কি করতেন, মুরগির লিটার দিয়েও কিন্তু তেলাপিয়া চাষ করতেন। বর্তমান সময় এই জিনিসগুলো ব্যবহার করার থেকে বিরত থাকাটাই সবচেয়ে ভালো। তবে তারপরে যদি আপনি চান যে আপনি পুকুরের পানি সবুজ করার জন্য ইউরিয়া, টিএসপি বা গোবর বা কম্পোস্ট ব্যবহার করবেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি যদি বাণিজ্যিক চাষি হন সেক্ষেত্রে কোনোভাবে উচিত নয়। তবে আপনি যদি প্রান্তিক খামারি হন সেক্ষেত্রে চাইলে আপনি ব্যবহার করতে পারেন। অর্থাৎ ছোটোখাটো পুকুর, এইসব পুকুরে আপনি যদি সার ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনাকে ইউরিয়া সার আপনি শতাংশে 30 গ্রাম থেকে 50 গ্রাম, টিএসপি সার 30 গ্রাম থেকে 50 গ্রাম এটা আপনি ব্যবহার করতে পারেন। এতে করে পুকুরের পানিটা সবুজ করতে সহায়তা করবে। তবে খেয়াল করবেন পুকুরের গভীরতা, পুকুরের পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, এগুলো বিবেচনা করে আপনাকে সার প্রয়োগ করতে হবে। আমরা নিষেধ করি সার প্রয়োগ করতে। যদি আপনি এসে তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে আমরা একটা সহায়ক বই দিছি, এই সহায়ক বইতে কিন্তু সার প্রয়োগ করার কথা নিষেধ করা আছে। আমরা বলতেছি কি মাসিক পরিচর্যাগুলো করেন, সেটা কি চুন লবণ দিয়ে আপনি কি করবেন, প্রোবায়োটিক দিবেন, আর কোনো সার দিতে হবে না। এই সার দিতে যে খরচ, এর চাইতেও কম খরচে আপনি প্রোবায়োটিক দিয়ে আপনি কিন্তু পুকুরের পানি সবুজ করতে পারতেছেন। তার মানে এই সার প্রয়োগের থেকে বিরত থাকতে আমরা সবসময় বলতেছি। তো আপনি এই সার, ইউরিয়া সার হোক, টিএসপি সার হোক বা পটাশ সার হোক, এগুলো ব্যবহার না করাটাই আপনার জন্য ভালো হবে। এর পাশাপাশি অনেকে কম্পোস্ট সার ব্যবহার করে থাকেন, গোবর সার ব্যবহার করেন, অনেকে মুরগি লিটার ব্যবহার করেন, অনেকে সরিষা খোলটাকে 7 দিন 10 দিন ভিজে রেখে গোবর বানায় তারপর প্রয়োগ করে থাকেন। এগুলো একেবারেই করা যাবে না। এগুলো করলে দিন শেষে তেলাপের ক্ষেত্রে পুকুরে গ্যাস তৈরি হবে, তেলাপের এরকম গ্রোথ আসবে না, পুকুরে প্লাঙ্কটন ব্লুম হইতে পারে, অক্সিজেন ফল করতে পারে, এবং কি এই নানাবিধ টক্সিক গ্যাসের কারণে আপনার মাছের গ্রোথ নাও আসতে পারে। এই জন্য বলবো এই জিনিসগুলো ব্যবহার থেকে একটু বিরত থাকতে হবে। তবে আমরা চাইলে সরিষা খোলটা মাছের খাবার হিসেবে ব্যবহার করতেছি, খুব ভালো একটা জিনিস, আমরা খাবার হিসেবে ব্যবহার করতে পারি। আর যদি আমরা প্রান্তিক খামারি হই, একান্ত যদি আমাদের মানে সামর্থ্য এরকম নাই থাকে, সেক্ষেত্রে আমি বলতে পারি যে আমরা ইউরিয়া টিএসপি সার ব্যবহার করতে পারি, কিন্তু কম্পোস্ট সার, গোবর সার বা মুরগি লিটার এগুলো ব্যবহার থেকে আমরা বিরত থাকবো। আশা করি বুঝতে পারছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।